হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে প্রায় দুপুর 2টো মতো, আর আমরা কিন্তু তৈরি হয়ে বেরিয়ে পড়েছি কৃষ্ণনগর বিগ বাজার যাবার উদ্দেশ্যে। যেহেতু কালকে ভাইফোঁটা, তো বোনের জন্য তো কিছু কেনাকাটা করতেই হবে, তো সেই উপলক্ষেই আমাদের যাওয়া। আর এই দেখো টোটো গাড়ির ধাক্কা খেতে খেতে আমরা কিন্তু পৌঁছে গেছি বিগ বাজার। আর এখানে কিন্তু এসেছে ভুল ভুলাইয়া 3 মুভিটা। আর জানো তো এই মুভিটা দেখার আমার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু কোনো না কোনো কারণে মুভিটা আর দেখা হয়ে উঠছে না। আর এইখানে দেখো কালী পুজো উপলক্ষে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর জানো তো এখানে প্রত্যেকটা অনুষ্ঠানেই মানে যখন যেই পুজো হয় তো সেই দেবীর মূর্তি বসিয়ে কিন্তু এখানে খুব সুন্দর করে সাজানো হয়। তো চলো আমরা চলে এসেছি প্যান্টালুন্সে। আর এখানে আসার পরে দেখছি বাচ্চাদের এত সুন্দর সুন্দর শীতের কালেকশন উঠেছে, তো সে ছেলের জন্য কয়েকটা কিনে নিলাম, যেহেতু সামনেই ঠান্ডা পড়ে যাবে আর বেশি দিন নেই শীতের। আর এবার তো একটু দেরি করেই ঠান্ডা পড়ছে, কেননা প্রত্যেক বছর নভেম্বর মাসের মধ্যে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে যায়। তো যাই হোক, আর শুধুমাত্র যে ছেলের জন্য কিনবো তা কিন্তু নয়, এসেছি যখন নিজের জন্য তো একটা হলেও কিনতে হয়। তো দেখো প্রথমেই জানো তো আমার এই সাদা রঙের থ্রি পিসটার দিকেই চোখটা গেছে, আর এটা এত সুন্দর ছিল। আর বিশেষ করে দেখো এই সামনের কাজটা দেখো, তোমাদের খুব সামনের থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর লাগছিল জানো তো। আর ওড়নাটার কালারটাও কিন্তু ছিল ভীষণ সুন্দর সিম্পলের মধ্যে। তো যাই হোক, একটাই সমস্যা হচ্ছিল, সেটা হচ্ছে জানো তো ভীষণ পাতলা ছিল, তো আমি বুঝতে পারছিলাম না যে নেব কি নেব না। আর তারপরে কিন্তু নিয়ে নিয়েছিলাম এই থ্রি পিসটা। আর এটাও না ভীষণ সিম্পলের মধ্যে কিন্তু ভীষণই সুন্দর ছিল, মানে পরার পরে না পুরো লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, আমি তো বুঝতে পারছি না যে কোনটা নেব, আর তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে যে তোমাদের কাছে কোনটা ভালো লাগলো, আর আমি কোনটা নিলাম সেটাও কিন্তু তোমাদের অবশ্যই জানাবো। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো আজকে।
হচ্ছে শনিবার ভাইফোঁটা, আমার সকল বন্ধুদের জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও। আর সকাল সকাল ঘুম থেকে আমি চলে এসেছিলাম ছাদে ফুল গাছগুলোতে জল দেবো বলে, আর এসে দেখছি এরকম মিষ্টি রঙের একটা জবা ফুল ফুটে আছে। তো ফুলটা নিয়ে চলে আসলাম নিচে। আর এখানে কিন্তু হয়ে গেছে আমাদের ভাইফোঁটার বাজার। তো বাজার থেকে আনা হয়েছে আমাদের কাতলা মাছ, ভেটকি মাছ। এখানে আমি কাতলা মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর ভেটকি মাছটা এখনও কি রান্না করব বুঝতে পারছি না। আর মাংসটাকে করে রেখেছি ম্যারিনেট, আর হবে লাল শাক ভাজা, টক ডাল, আর এখানে বসিয়ে দিয়েছি আমের চাটনি।
তো আর আজকে তোমাদের কার কার বাড়িতে ভাইফোঁটা হবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর জানো তো এই ভাইফোঁটার দিনটা আসলে আমার কিন্তু ভীষণ মন খারাপ হয়ে যায়, যেহেতু আমরা চার বোন, আমাদের কিন্তু কোনো ভাই নেই। আর আমাদের ছোটোবেলাটা কিন্তু ছিল একটু অন্যরকম, যেহেতু আমাদের নিজের কোনো ভাই নেই, কিন্তু আমার জ্যাঠা কাকা এদের কিন্তু ছেলে আছে, মানে দাদা আছে। তো আমরা ছোটোবেলায় কি করতাম জানো তো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চার বোন মিলে স্নান টান করে রেডি হয়ে তারপরে মা লুচি তরকারি বানিয়ে দিত, বাবা মিষ্টি এনে দিত, তো সেইগুলো নিয়ে যেতাম দাদাদেরকে ফোঁটা দিতে। আর জানো তো আমরা আমার চার বোন আর আমার জ্যাঠারও দুই মেয়ে আছে, আমার কাকারও মেয়ে আছে, তো এরকম আমরা 8 বোন আর কি আমাদের পুরো পরিবারের মধ্যে। তো আমরা জানো তো কি সুন্দর ফোঁটা দিতাম, মানে আমার দাদারা পরপর বসতো আর আমরা বোনেরা মানে যে সব থেকে বড় সে আগে এরকম পরপর আমরা ফোঁটা দিতাম ছোটোবেলায়। তো সেটা কিন্তু আর বিয়ের পর থেকে না সেরকম করে যাওয়াও হয় না আর ফোঁটা দেওয়াও হয় না। আর এখানে বোনের জন্য কি কি কেনা হয়েছিল তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর আমরা যে সোয়েটার বা কোন জামাগুলো কিনেছি তো সেগুলো তোমাদেরকে আবার অন্য একটা ভিডিওতে দেখাবো অবশ্যই। আর এখানে কিন্তু আমার ডাল, শাক ভাজা, চাটনি রান্না হয়ে গেছে। আর এখানে এখন আমি কাতলা মাছটা রান্না করছি। তো কাতলা মাছটা আমি শুধুই রান্না করব। আর এখানে বসিয়ে দিয়েছি মাংস। আর এদিকে চলো ভাইফোঁটার এবার জোগাড় করে নেব। তো এখানে 5 রকমের মিষ্টি, তারপরে হচ্ছে ভাইফোঁটাতে ফোঁটা দিতে যা যা লাগে তো সেইগুলো আমাদের কিন্তু সাজানো হয়ে গেছে।
পারে তো।
এখন হচ্ছে বোনের ফোঁটা দেওয়ার পালা। আর জানো তো আমার শ্বশুরবাড়ির দিক থেকেও কিন্তু ওরা দুই ভাই, ওদের নিজের কোনো বোন নেই, কিন্তু কাকাতো বোন আছে, তাও আবার একমাত্র বোন।
সব কটা মিষ্টি খেতে হয় কিন্তু ভীষণ।
আর আমার ছেলেরও কিন্তু নিজের কোনো ভাই বোন মানে বোন নেই, ওরও কিন্তু একমাত্র আছে ওর জ্যাঠা, মানে আমার কাকাতো ভাসুরের মেয়ে। তো আমার জায়ের মেয়েই ওকে ফোঁটা দেয় আমার ছেলেকে, আর ওদেরকে ওদের কাকার মেয়েরাই কিন্তু ফোঁটা দেয়।
ভুরু কালো হবে তাহলে।
তো চলো দেখতে থাকো।
বিট্টুকে মনের ইচ্ছা মতো দিয়েছি।
হ্যাঁ, বিট্টু পুরো
এবার ওই আঙ্গুল, যে আঙ্গুলে কাজল দিলি সে আঙ্গুলে এটা দে, দিয়ে কপালে দিয়ে মন্ত্র পড়।
তেল তো দিছে স্যারের মাথায় এক জায়গায়।
জোরে জোরে।
একটু সামনে এগিয়ে নিয়ে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দ্বারে জমকে ফোঁটা।
যমের দুয়ারে
যমুনা দেয়।
পড়ল কাটা,
মনে মনে বল যে।
যমুনা দেয় যমকে ফোঁটা।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিও না ভাই।
হ্যাঁ, আরেকবার নে, দিয়ে আবার দে।
এগুলো ঘুম পাইছে।
হ্যাঁ,
হুম।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিও না ভাই।
জমের দুয়ারে পড়লো কাটা। হ্যাঁ,
আবার
যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিও না ভাই।
তিনবার হয়ে গেছে।
তিনবারে যায়।
ধান একদম উলু দাও।
হ্যাঁ, উলু তো আমি পারি না উলু দিতে।
এগুলো দাও।
পাই না।
ও বাবা, এই যে পারে না বলে।
পরে দাও, পরে দাও, আবার অল্প অল্প করে, অল্প অল্প করে।
আরেকবার। আবার আবার আবার। এবার একটা মিষ্টি খাইয়ে দে।
একটা মিষ্টি খাওয়া দে আগে, হাতে
ও হ্যাঁ, কোনটা
পরে গিফট।
হাত দিয়ে
ধরে খাওয়া দে,
নিবি কোনটা?
খাওয়া, হাত দিয়ে খাওয়া, যেটা ইচ্ছে খাইয়ে দে।
বড়টা ধরে খাওয়া দে। হ্যাঁ,
তাহলে ওইটা।
ওইটা খাবে, এটা খাইয়ে দে।
ও ছোটটা খাবে, ছোটটা।
কাজু বরফি খাবি, এটা কাজু বরফি না?
হুম।
এই
এবার জল খাইয়ে দে। মুখে দে, মুখে দে।
আর একটু দিতে হয় মুখে, একটু এমনি মুখে দে।
পাঁচ সেকেন্ড দাঁড়া।
কি?
আর একটু খেয়ে নিবি সন্দেশ?
কিসের পাস কি?
কি জানি ও কি বলছে আমি বুঝতে পারছি না।
কি বলছে? পাঁচটা লাগাও নাকি?
না, 5 সেকেন্ড।
হয়েছে হয়েছে।
ও পাঁচটা।
5 সেকেন্ড।
এবার টুসু দিদিকে নমস্কার কর।
নমস্কার কর।
নমস্কার, এইভাবে
হ্যাঁ ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে। দে ভাই দে,
পা ধরে নমস্কার তাই।
দে ভাইকে দে, উঠে বসে।
তুই টুসু দিদিকে দিয়ে দে একবারে, দিয়ে দাও টুসুকে।
হ্যাঁ, বড় না, আমাকে দিতে হয়।
আচ্ছা, ও না না দিতে হয়, রেখে দাও, ঘরে রাখো, পরে এসে করবো।
আসলে কি করছে মা, কি করছে দেখো তো। তুমি বসবা এখানে, বসবা? বসো।
ও বইতে
আমার সামনে বসবে না।
বলে তো আছে না।
নিজের কোনো ভাই না থাকলেও কিন্তু এই ভাই ফোঁটার দিনে মানে ওদের যে ফোঁটা দেওয়াটা দেখেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তোমাদের কার কার আমার মতো ভাই নেই বা কারো বোন নেই, তো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমার আজকের ভ্লগটা কীরকম লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নাও গিফট নাও, একটা আমার।
তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আর এরকম প্রত্যেকটি ভাই বোন ভালো থাকুক, সুস্থ থাকুক, আর এরকম করে প্রত্যেক বছরই তারা আনন্দ করুক, তাদের জীবন হাসি খুশিতে ভরে থাকুক।
বসো একটুখানি, উঠে পড়ো কেন?
আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আর দেখা হবে নতুন কোনো ভ্লগে। আর আমার ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।